গুনুটিয়া খামারতোরা সার্বজনীন সরস্বতী পুজোর সচেতনমূলক অনুষ্ঠানে পল্লীবাসী যুবগোষ্ঠীর উদ্যোগ। গুনুটিয়া খামারতোরা সার্বজনীন সরস্বতী পুজো উপলক্ষে পল্লীবাসী যুবগোষ্ঠীর পরিচালনায় এই দিন সন্ধ্যেবেলা এক বিশেষ অনুষ্ঠানে আয়োজন করা হয়। এই বছর এই অনুষ্ঠান ষোলতম বর্ষে পদার্পণ করল। দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে এই অনুষ্ঠানে আয়োজন করে আসছে পল্লীবাসী যুবগোষ্ঠী। অনুষ্ঠানের শুরুতেই সমাজে শিশু ও তাদের মায়েদের উদ্দেশ্যে একটি সচেতনতামূলক পর্বের আয়োজন করা হয়। শিশুদের সঠিক পরিচর্যা, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক মূল্যবোধ সম্পর্কে মায়েদের সচেতন করাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। পাশাপাশি সমাজে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়েও আলোচনা করা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ ও সচেতনভাবে গড়ে উঠতে পারে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সরস্বতী পুজো ধর্মীয় আবহের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার বার্তাও তুলে ধরা হয়েছে। পল্লীবাসী যুবগোষ্ঠীর এই উদ্যোগ এলাকাবাসীর কাছে প্রশংসিত হয়েছে এবং আগামী দিনেও সচেতনতামূলক কর্মসূচি চলবে বলে উদ্যোক্তারা জানান।
মানুষকে ভালোবাসার জন্য আছে হৃদয়,
পক্ষ থেকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে গুনুটিয়া খামারতোরা পল্লীবাসী যুবগোষ্ঠীর পক্ষ থেকে আমি রাকেশ মণ্ডল।
আর সেবা করার জন্য আছে দু হাত। ডাক্তার শাহানা তার দু হাত দিয়ে সেই আর্ত সেবা করে চলেছেন।
আমার আজকে যে প্রথম অনুষ্ঠানটা রেখেছিলাম সেটা হচ্ছে আমাদের সমাজের যে বাচ্চারা তাদেরকে সচেতন করা এবং বাচ্চার মাদেরকে সচেতন করা, যোগের সাথে সাথে বাচ্চাগুলোকে সেইভাবে তৈরি করতে যারা আগামী দিনে এই সমাজটাকে গড়তে পারবে, একটা সুস্থ সমাজ আমাদেরকে দিতে পারবে।
তিনি তার মূল্যবান সময় আজ আমাদের এই পল্লীবাসী যুবগোষ্ঠীকে দিয়েছেন। তার জন্য তার প্রতি আমরা আবার আমাদের কৃতজ্ঞতা জানাই এবং তাকে অনুরোধ করব আমাদের ভবিষ্যতের পথ চলা সম্পর্কে দু চার কথা বলার জন্য।
আর আমাদের এটাই চিন্তা ভাবনা, আমাদের একটা টিম আমরা কাজ করি যারা এই সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাই।
অসংখ্য ধন্যবাদ। যারা আজকে উপস্থিত আছেন, বড়দেরকে আমার
কারা কারা আছেন আজকে উপস্থিত?
এই যুবগোষ্ঠীতে আমাদের সমস্ত সদস্য আছে।
বিনম্র প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা।
আর
এই ধরনের
হ্যাঁ, বিশেষ
আজকে আমার বিশেষ অনু বিশেষ অতিথিভাবে যারা আছেন, সাঁইথিয়া থানার ওসি আছেন, ডক্টর অর্ধেন্দু সাহানা আছেন, মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন বিজ্ঞান বিভাগের শিক্ষক তথা মাঝিগ্রাম উচ্চ বিদ্যালয়ের শুভাশিস গড়াই মহাশয় এবং বিজ্ঞান মঞ্চের তিনি একটা পদে রয়েছেন।
অনুষ্ঠান আজকে আমার জীবনে প্রথমবার এলাম আর কি, এবং এসে এত ভালো লাগছে যে আজকের দিনেও মানে এত কিছু হচ্ছে চারিদিকে, তার মধ্যেও আর কি এই পল্লীবাসী যুবগোষ্ঠী আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে। এবং আজকের একটা বিশেষ দিন, যেখানে আজকে নেতাজির জন্মদিন, আজকে বাগদেবীর আরাধনা, সব একসাথে আজকে চিন্তা, জ্ঞান, চেতনা, আত্মবিশ্বাস, আজকে
এছাড়া আরও অনেকে আছেন যারা আপনাদের মতো মানুষরা যারা কাজ করছেন, আপনাকেও পেয়েছি, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম রাকেশ মণ্ডল।
এইসবের দিন। তার মধ্যে আজকে এবং
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.